না করে দিত তাহলে কত কি দেখতে পেতাম বা ভারত আরও কত এগিয়ে যেত। সত্যি ভারতের হয়তো এখন স্বর্ণযুগ চলতো। মানে একে তো এখন ভারত চাঁদে চলে যাচ্ছে, মানে চাঁদের দক্ষিণ মেরুতে আমরা ল্যান্ড করেছি। যদি এই ইউনিভার্সিটি থাকতো মনে হয় তার থেকে অনেক উপরে আমরা চলে যেতে পারতাম। এই ইউনিভার্সিটি শুধু ভারতের গর্ব নয়, ভারতের ঐতিহ্য। কিন্তু আজকে এটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটা এই রুইন ইউনিভার্সিটি নামে পরিচিত হয়ে। তা ওনারা কিন্তু কোনোদিন সার্টিফিকেট পাওয়ার জন্য পড়াশোনা করেননি। ওনারা যারা এখান থেকে পাস আউট করে বেরিয়ে গেছেন তারা হচ্ছেন বিনা পয়সা বা বিনামূল্যে। আপনারা যারা নালন্দা আসবেন বলে ভাবছেন তারা রাজগীর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে এই নালন্দা অবস্থিত। বাসে যদি আসেন মাত্র 25 টাকা করে একে পার হেড টিকিটের দাম। অটোতেও আসতে পারেন, কিন্তু অটোতে একটু টাকা বেশি পড়বে। হ্যালো বন্ধুরা, আজ আমি নালন্দা এক্সপ্লোর করে দেখাবো আপনাদের। নালন্দা কিভাবে যাবেন, কেন যাবেন, নালন্দা কেন ধ্বংস হয়েছিল এবং বাজেট কীভাবে আমি পুরোপুরি এই ভিডিওতে দেখাবো। প্রথমে ট্রেন ধরে বিহারের গয়া স্টেশনে নামতে হবে নালন্দা যাওয়ার জন্য। তারপর অটো বা টোটো ধরে নদিয়া পার 3 কিলোমিটার দূরে 20 থেকে 25 টাকা নেয় পার পার্সন, ওখানে যেতে হবে। তারপর রাজগীর যাওয়ার উদ্দেশ্যে বাস ধরতে হবে। রাজগীরের বাসের ভাড়া 120 থেকে 150 টাকা হয়ে থাকে। বাসের সময় নেয় 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 25 মিনিট। তারপর আপনার রাজগীর নামার পর আপনাদের যেতে হবে নালন্দা। নালন্দা যেতে 15 টাকাখানি লাগে। তারপর টোটো ধরে নিতে হবে 10 টাকার কাছাকাছি। এই হচ্ছে সেই নালন্দার গেট। আমি নালন্দার গেটে চলে এসেছি। নালন্দা বিশ্ববিদ্যালয় হলো ভারতের ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। একজন ভারতীয় হিসাবে প্রত্যেকের এই বিশ্ববিদ্যালয়ে একবার অন্তত আসা উচিত। এই বিশ্ববিদ্যালয় পঞ্চদশ শতাব্দীতে তৈরি হয়েছিল, রাজা কুমারগুপ্ত স্থাপন করেছিলেন এবং 30 একর জায়গা নিয়ে এই বিশ্ববিদ্যালয়টা গঠিত হয়েছিল। এই বিশ্ববিদ্যালয় প্রথম বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র এবং শিক্ষকদের একসঙ্গে রাখা হতো। 10,000 ছাত্র ও 2,000 শিক্ষক থাকতেন এই বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে বহু কৃতি ছাত্র এখানে অধ্যাপনা করেছেন। তার মধ্যে ছিলেন আর্যভট্ট, যিনি জিরোর আবিষ্কার করেছেন, হিউয়েন সাং, নাগার্জুন, আর্যদেব, এদের মতো বহু কৃতি ছাত্র এখানে শিক্ষকতা করেছেন। কিন্তু তারা যে এই যে শিক্ষকতা মানে করেছেন, কোনো সার্টিফিকেট বা টাকা উপার্জনের জন্য করেননি। তারা নিঃস্বার্থভাবে ওনাদের যেসব শিক্ষা দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দিয়েছেন নিঃস্বার্থে। দেখুন, প্রচুর বাইরের মানুষ এখানে, বৌদ্ধ ধর্ম যারা আছেন, হিন্দু ধর্ম বা বিভিন্ন ধর্ম পরম্পরা মানে নির্বিশেষে প্রচুর মানুষ এখানে থাকেন। বহু দেশ থেকে প্রচুর মানুষ দর্শন করতে আসেন। এই বিশ্ববিদ্যালয় কেন রুইন হলো?
আমি তা আপনাদের বলবো কিছুক্ষণ পরে। দেখুন এই বিশ্ববিদ্যালয়ে মানে কত সুন্দর বিশ্ববিদ্যালয়ের গঠন, অনেক রুম রয়েছে, ছাত্রদের পড়ার রুম রয়েছে, ওখানে বসবাস করার রুম রয়েছে এবং সবথেকে বড় লাইব্রেরি কিন্তু ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় এমনও শোনা যায় যে 3 মাস ধরে এই লাইব্রেরি জ্বলেছিল। ভাবতে পারেন, 3 মাস ধরে একটা লাইব্রেরি জ্বলছিল। এই বিশ্ববিদ্যালয় চলে যাওয়ার জন্য আমাদের কতটা লস। আজকে শুধু এই বিশ্ববিদ্যালয় থেকে রয়েছে রুইন বিশ্ববিদ্যালয় হিসাবে। দেখুন কত মোটা প্রাচীর দিয়ে এই বিশ্ববিদ্যালয়টা তৈরি।
নালন্দা আসার পরে আমি দেখছি বিহারের যে টুরিস্ট স্পটগুলো আছে না, ওগুলো সব থেকে কম খরচে ঘোরা যাচ্ছে। আদার্স জায়গায় যেসব ভারতবর্ষের যেসব জায়গায় গেছি ওখানে অনেক টাকাই লাগে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু বিহার এমন একটা জায়গা যেখানে হোটেল থেকে শুরু করে সমস্ত কিছু কম দামে পাওয়া যাচ্ছে। এটা একটা কিন্তু খুব ভালো জিনিস। আপনারাও বেশিরভাগ মানুষ আসার চেষ্টা করুন এই বিহারের টুরিস্ট স্পটগুলোকে, বিশেষ করে রাজগীর। বিহারের মধ্যে রাজগীর টুরিস্ট স্পটের কেন্দ্রবিন্দু বলতে পারেন। তার সঙ্গে সঙ্গে এই যে নালন্দা হিস্ট্রিকে যারা ভালোবাসেন, মানে ইতিহাস নিয়ে যাদের জানার বা শেখার ইচ্ছা আছে, তারা তো নিশ্চয়ই নালন্দা আসতে হবে। খুব কম খরচেই আপনারা চলে আসতে পারবেন নালন্দা। নালন্দা না এলে বুঝতে পারবেন না যে আমাদের ঐতিহ্য কেমন ছিল। মানে আমরা প্রথম এমন ইউনিভার্সিটি বের করেছিলাম, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে বড় এবং সবথেকে বড় বড় স্টুডেন্ট এখান থেকে বেরিয়েছে। যেমন আর্যভট্ট যে জিরোর আবিষ্কার করেছে, এই ইউনিভার্সিটি থেকেই হয়েছে। মানে ভাবাই যায় না কত বছর পুরনো আমলে আমরা এতটাই শিক্ষা দীক্ষায় ভালো ছিলাম। তাহলে আপনারা নিশ্চয়ই নালন্দা আসবেন আর এই ধ্বংসাবশেষ ঘুরে যাবেন।
এই নালন্দা বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করেছিলেন তখনকার দিল্লি সুলতান কুতুবুদ্দিন আইবকের জেনারেল বখতিয়ার খিলজি। তিনি ছিলেন একজন পাগল। ওই পাগলের দ্বারা এই বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছে। বিভিন্ন কারণ রয়েছে কেন উনি ধ্বংস করলেন, তার মধ্যে সবথেকে যুক্তিযুক্ত যে কারণটা হচ্ছে, বখতিয়ার খিলজি একটা দুরারোগ্য ব্যাধিতে পড়েছিলেন। বহু ডাক্তার দেখেছেন, বহু চিকিৎসক দেখে ওনাকে কেউ সুস্থ করে মানে তুলতে পারেননি। কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের একজন বৌদ্ধ ভিক্ষুক মানে উনি ওনাকে সুস্থ করে তুলেছিলেন। উনি সুস্থ হওয়ার পর জানতে পারেন ওনার যে চিকিৎসক তিনি ওনার কাছে কোনো কিছু ব্যাপারে গোপন করে রেখেছেন। যিনি উনাকে এই দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচালেন বা সুস্থ করে তুললেন, ওকে কোথায় মানে কোনো গিফট দেওয়া দরকার বা পুরস্কার দেওয়া দরকার, তা তো উনি করলেন না। তিনি কি করলেন, পুরোপুরি এই নালন্দা বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করে দিলেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে তখন যেসব শিক্ষা দীক্ষাগুলো দেওয়া হতো তা হলো বেদ চর্চা করা হতো, বৌদ্ধ মানে গ্রন্থাদি এখানে পঠন পাঠন হতো।
গ্রামার, তর্কশাস্ত্র ও চিকিৎসাশাস্ত্র এখানে পঠন পাঠন করানো হতো। এখানে বলতে গেলে সব বড় বড় মেধাবী ছাত্র এখান থেকেই পঠন পাঠন করেছেন। এবারে চলে আসি, শুধু নালন্দা নয়, নালন্দা আপনারা যখন ভ্রমণ করতে আসবেন তার সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনারা ওয়াইল্ড লাইফ সাফারি করে নিতে পারেন, ন্যাচারাল সাফারি করতে পারেন এবং আরও মহাবীরের জন্মস্থানও এখানে রয়েছে, ওটাও দর্শন করে নিতে পারেন। তাহলে একই সঙ্গে এগুলোও করে নেওয়া যাবে। তার ভিডিও আমি এর আগে দিয়ে রেখেছি, ওগুলো আপনারা পারলে দেখে নিতে পারেন। এবারে চলে আসি বাজেট পার্টে। আমি দুজনের বাজেট বলবো। আপনারা যদি দুজন ভ্রমণ করেন দুদিন ও 3 রাত্রির জন্য, ট্রান্সপোর্টেশনের জন্য 2500 টাকা, মানে ট্রেন, তারপরে বাস, টোটো, অটো যেসব ভাড়া রয়েছে ওটা 2500 টাকা। এবারে 1000 টাকা হচ্ছে হোটেলের খরচ, 800 থেকে 1000 টাকা পড়ে, 2000 টাকা হচ্ছে খাওয়া দাওয়া, মিলের বাবদ আপনাদের 2000 টাকা পড়তে পারে, আরও অন্যান্য খরচ হিসাবে 500 টাকা ধরে রাখতে পারেন। তাহলে মোটামুটি 6000 টাকা কাছাকাছি আপনাদের খরচ পড়বে দুজন মানুষের। এবারে যখন আপনারা ওটাকে 2 দিয়ে ভাগ করবেন তাহলে 3000 টাকা কাছাকাছি আপনাদের খরচ হতে পারবে। মানে এত কম বাজেটে আপনারা এত কিছু ঘুরতে আর কোথাও হয়তো নাও পারতে পারেন। তাহলে এই বিহারের রাজগীর ট্যুরটা আপনারা করে নিতে পারেন খুব কম বাজেটে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের জন্য নমস্কার।